বিশ্বের নয়টি অবিশ্বাস্য জিনিস যা আপনি জীবনে প্রথমবার দেখবেন। নম্বর এক, যদি আপনি ভুলক্রমে এই পাথরটি স্পর্শ করেন তবে আপনার হাত কেটে যেতে পারে এবং আপনি তা টেরও পাবেন না। আসলে এটি একটি আগ্নেয়গিরির লাভা থেকে তৈরি কাঁচের থেকেও ধারালো পাথর, যা অবসিডিয়ান স্টোন নামে পরিচিত। এর ধার এত সূক্ষ্ম যে এটি স্টিলের থেকেও কাট দিতে পারে। প্রাচীন সভ্যতাগুলি এটি অস্ত্র, সরঞ্জাম এবং এমনকি সার্জারির জন্যও ব্যবহার করত। এর ধার ন্যানো স্তরে এত সূক্ষ্ম যে এটি মানবের চুল থেকেও পাতলা কাট দিতে পারে। নম্বর দুই, এটি পৃথিবীর সবচেয়ে ঠান্ডা এলাকা ওয়েম্যাক, যা রাশিয়ায় অবস্থিত। এখানে তাপমাত্রা মাইনাস ষাট ডিগ্রি সেলসিয়াসে চলে যেতে পারে। ফুটন্ত পানি যদি আপনি এখানে আকাশে ছেড়ে দেন তবে তা মুহূর্তের মধ্যেই জমে যাবে। গাড়ি এখানে চব্বিশ ঘন্টা চালু রাখতে হয়, না হলে আবার স্টার্ট করা প্রায় অসম্ভব। এখানকার মানুষরা অত্যন্ত মোটা কাপড় পরেন এবং এই শীতে মোবাইল ফোনও কাজ করা বন্ধ করে দেয়। নম্বর তিন, কখনো কি ভাবলেন জাহাজগুলোর সামনে এত বড় নাক কেন থাকে? আসলে এটি বুলসবো বা বুলবোসবো নামে পরিচিত। এর কারণে পানি জাহাজের উপর কম চাপ পড়ে এবং জাহাজ পুরো গতিতে চলতে পারে। যদি জাহাজ বরফে ঢাকা পানিতে চলে তবে এটি সামনের বরফ ভেঙে দিয়ে জাহাজের আটকে যাওয়া আটকাতে সাহায্য করে। নম্বর চার, জাপানের ক্যাপসুল হোটেলগুলি বিশ্বের সবচেয়ে অদ্ভুত স্থানগুলির মধ্যে অন্যতম। এগুলি সাধারণ কক্ষের মতো বড় নয়, বরং এগুলিতে শুধুমাত্র শোবার জন্য জায়গা থাকে। এতে লাইট, টিভি এবং চার্জিং পয়েন্টের মতো মৌলিক সুবিধা থাকে। যারা কম খরচে অন্যান্য অভিজ্ঞতা চান তাদের জন্য এই স্থানটি স্বর্গের মতো। তবে আপনি কি কখনো এই ধরনের হোটেলে থাকবেন? নম্বর পাঁচ, চীনের থ্রি গর্জিয়াস ড্যাম আগে বেশ কয়েকবার বিপর্যয় সৃষ্টি করেছে। এখন চীন ভারতকে ক্ষতি করার জন্য একটি একই ধরনের বাঁধ ব্রহ্মপুত্র নদীর উপর তৈরি করছে, যার ঢাল ভারতীয় দিকের দিকেই থাকবে। এর ফলে চীন যখন চায় তখন পানি ছেড়ে ভারতীয় অঞ্চলে বন্যার সৃষ্টি করতে পারে। যদি এমন কিছু ঘটে তবে ভারতকে এর প্রতিকার হিসেবে কোনো কঠোর ব্যবস্থা নিতে হবে। নম্বর ছয়, খাবারের ব্যাপারে চীনবাসীরা কিছু না কিছু অদ্ভুত খায়। আমরা যেখানে শুধু কলা খাই, সেখানে চীনা জনগণ কলার গাছের মূল অংশও খায়। তারা কলার গাছের মাঝের অংশটি বের করে তা পাতলা টুকরো করে, যেটি খুব নরম হয় এবং এটি একটি সবজি হিসেবে খেতে পারে। নম্বর সাত, কখনো কি ভেবেছেন জেসিবি মেশিনের রং সবসময় হলুদ কেন থাকে? আসলে হলুদ রং সবচেয়ে বেশি চোখে পড়ে। নির্মাণ সাইটে হলুদ মেশিনগুলো দূর থেকে সহজে দেখা যায়, যাতে মানুষ সাবধান থাকে এবং দুর্ঘটনার সম্ভাবনা কমে যায়। নম্বর আট, বিশ্বের সবচেয়ে বিপজ্জনক চাকরির মধ্যে একটি হলো স্নেক মিল্কার। এই মানুষগুলো বিষাক্ত সাপ থেকে বিষ সংগ্রহ করে, যা দিয়ে ঔষধ এবং অ্যান্টিভেনম তৈরি করা হয়। এটি একটি খুব ঝুঁকিপূর্ণ কাজ, কারণ একটি ছোট্ট ভুলেও প্রাণহানি ঘটতে পারে। তবে এই বিপজ্জনক কাজ থেকে অনেকেই লাখ লাখ টাকা উপার্জন করেন। নম্বর নয়, এটি একটি এমন দেশ যেখানে যাত্রীদের মালপত্র বিমানটির ছাদে বেঁধে দেওয়া হয়। এটি কঙ্গো, যেখানে দারিদ্র্যের কারণে সরকার বিমান মেরামত করতে পর্যন্ত টাকা পায় না। এখানে বিমানের অবস্থা অত্যন্ত খারাপ এবং মানুষ গরু মহিষের মতো ঠাসাঠাসি করে চলতে হয়। বন্ধুরা, যদি আপনি এই ভিডিওটি এখন পর্যন্ত দেখছেন তবে একে লাইক করে পেজটি ফলো করতে ভুলবেন না।